শালা চুদির বেড়া, এরা মোবাইল কিনি চাই, মোবাইল কিনি দেস না, না ভিডিও বানামু মোবাইল কিনি দেস না। ভিডিও ভাঙা চুরে একটা মোবাইল দিয়ে ভিডিও বানাই, লাইক টাইক কিছু আসে না। চুদির বেড়া এবার বেচাম না, ব্যাপারিক ফোন করছি, সিমলার গাছ জুড়ে বেচে একদম ultra pro max কিনি নি। আঙির বেড়া this pass নাই না, মোবাইল কিনি দিবেন না সেটা। বসি ব্যাপারীটা খালি আসুক আছে এলাই ধন বরপেটা রোডত যায় ultra pro max কিনবো ধন সুধন পাস নাই। হুম, আসবে দেখালি ব্যাপারীটা আসুক ব্যাপারী। বালের এই ভাঙা জোরে মোবাইল দিয়ে কিচ্ছু হয় না, টিভি একবার যায় আটকি থাকে, খালি পাক ঘুরে বাল হয়েছে বালের মোবাইল। এটা পাগারত ফেলে দিব শালা, ultra pro max নিয়ে আসবো বালের মোবাইল। উন্ডা কয় মোবাইল শালা সে বড় ফিল্ড ডাকেই নাই মোবাইল ডাক পাল চুরে মোবাইল। আচ্ছা ভাই,
ও আসলাম, কি জন্য ফোন করছিলি? কত
তোকে না করলাম গাছ বেচাবের জন্য।
গাছ বেচাবি?
হ্যাঁ এতিয়া গাছ দেখ, এতিয়া দেখ, এই যে চারটে গাছ।
গাছ করলে এই লাইনে, এই এই লাইনে নিলে নাকি?
হ্যাঁ এই মোটা মোটা গাছ যে কটা দেখ সেই কটা।
একবার বিল পর্যন্ত?
না না বিল পর্যন্ত না, অতি মানুষের।
আমি ভাবছি বিল পর্যন্ত নাহি।
এই চারটে তিনটে।
আমি এত বড় ব্যাপারী, এই জোলা এই তিন চারটে গাছ কেনার জন্য আজকে আমার ফোন করছে।
হ্যাঁ তে ভাই কত কত দিবি গাছ তিনটে?
এখন তোর জিনিস তুই কত চাস?
কত চা মানে আমাক তো নাগে এক লাখ বিশ হাজার, আমি একটা আলট্রা পুরো কিনবো। কি হল দেওয়া যাবে না?
বেশি হয় এক লাখ বিশ হাজার।
এই কিসে বেশি হয়?
বেশি হয় মানে বেশি হয় তো। হ্যাঁ,
আচ্ছা তুই কত দিবে চাস? কত?
তোকে এক লাখ বিশ হাজার নাগে তো?
হ্যাঁ আমাকে এক লাখ, আমাকে মানে খালি একটা আলট্রা মোবাইল কিনা লাগে।
তাই নাই?
হ্যাঁ
আচ্ছা হবো ওলা, ওটা হবো ওলা।
হবো না ভাই দিত আমার এই যে এই দেখ তুই মোবাইলে দেখ কুম্বালা টিভি ধুসি এলাও দেখ, খালি পাক ঘুরি আছে, খালি পাক ঘুরি আছে।
অত দামি মোবাইল দিয়ে কি করস তুই?
ভিডিও বানামু আমি, ইউটিউব চ্যানেল খুলমু, এটা চ্যানেল খুলছি NRI ASSAM নাম।
কিছু হ্যাঁ হ্যাঁ,
ভিডিও সারি, ভিডিওর কোয়ালিটি হয় না ভালা, ই হয় না ভালা, ভিডিও ফ্ল্যাগতে কিছুই আসে না, সাবস্ক্রাইবও পারে না।
এ তোর বাইক করলি হয় চিন্তা এটা মোবাইল কিনে দিল হয় ভালো আছে।
ওই চুদির বেড়া কবি ও কোথায় কোথায় আমাকে লাস্টত বাইর থেকে দেন চারা দেয় খালি।
হয় নাই?
হ্যাঁ ওই জন্য তো, ওই জন্য কইছে বলে গাছগুলো বেশি টেহা নেই, কি কিনস কিনি।
কোন মানুষ গো। দে ঠিক আছে হবো তাইলে। ভিডিও যখন বানাবি ভিডিও তোর লাইক শেয়ার পাওয়া নাকবো না, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব পাওয়া নাকবো, ভালো মোবাইলে নাগে।
হ্যাঁ হ্যাঁ কোস না, আরে দেখ না খালি পাক ঘুরে, খালি বিট বিট পাক ঘুরিয়ে দেখবো।
হ্যাঁ হবো, এক লাখ বিশ হাজার নিস আপনি
নিয়ে যায় না মানে দে, আমি রুটত যামু।
এলাই নাকবো।
হ্যাঁ ক্যাশ দিবি না ফোন পে দিবি দে।
ক্যাশ তো বেশি নাই, অলপ কয়টা ক্যাশ আছে, এই কয়টা নে।
ও অলপ কটা না নেই, একবারে ফোন পে মারি দে, সবগুলো ফোন পে মারি দে।
আমি ফোন পে আরগুলো ফোন ফোন পে দেই। আচ্ছা হবো তাহলে ফোন পে দেই।
হ্যাঁ দে স্ক্যানার থাইস।
দে স্ক্যানারটা দে।
এই দেখ স্ক্যানার দিমু তাও দেখ মোবাইল কি ছিল কোথায় রাখ ওড়ে নান।
তোর বাস সামনে ফেলে দি ডাঙি ভাঙের বাস নাই, ডাহি মেরে বাস নাই।
আমার তো মনে হয় চুদির বেড়ার মাথার যায় মোবাইল ডাইফে, বুঝছো?
আর তুই মনে হয় তোর দেখে নিয়ে রাখছিল।
এখন কুমার ডাইফে বাপ যত হলো
দে দে ফটাফট দে স্ক্যানার দে।
পা ঘুরে এখন আমি কি করবো? র র থাইস অলপ ই কর পারাবো আলা। এই যে আচ্ছা আচ্ছা মার আচ্ছা
হ্যাঁ র মারি আছি
দেখ করতে আমার নাম আসবো। হাওড়ে হয় মারি দে।
হয় না?
হুম
এই দিছি কিন্তু
এক কি রে এক লাখ কত ধন এটা? এক দুই
এক লাখ বিশ হাজার উদয়।
একশো বিশ না এক লাখ বিশ?
এই এক লাখ বিশ, এক লাখ বিশ, একশো বিশ কোনোদিন হয় নাই।
এটা এটা দুটে তিনটে জিরো
এই যে আমি তো বুঝে একক দশক শতক হাজার অযুত লাখ
হ্যাঁ এক লাখ।
বিশ হাজার।
এটা এখানে দুইশোর মতো দুই আর দুটে শূন্য কেনা দেয়া যায়।
কোন পাগলার পাল্লা পড়লাম রে এটা রে?
ওটা কয় এক লাখ বিশ।
ওটা এক লাখ বিশ কয় ওটা ভুদাই।
ও হবে রে পা মেলাটে অত টাকা আমি নেহা আমি বুঝি না বুঝছি।
স্কুল টিস্কুল পড়স নাই ভুদাই লোক হয়েছে গেছে বসে।
হব হব যা
যা তাহলে আমি আমি আমও যাই।
হ্যাঁ যা হ্যাঁ যা।
এক লাখ বিশ হাজার টাকা নিবি কি হবে? আমি দেড় লাখ বেচামু হলা আমার ঠকাইছি।
সুধীর বেড়া এলা কে এলা দিলাম না না কোয়া করে গাছগুলো বেচে আর বালের মোবাইল। যা মোবাইল টোবাইল বালের নিবে রে নে ultra pro max নিয়ে আসবো এবার। ই পায় নাই এ ফোন পে ধন উড়ার ধন তুই আমি আর মোবাইল ফেলে দিছি দেখতে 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 এলা আমার আলট্রা প্রোটা কিনাইছি। সুলো মারুক আর জিড়াই মারুক মোবাইল ফোন পেতে আমাকে দেওয়া অনেক না টেহাটা হব ওবে যাই ফটাফট যাই।